না না না, বদরাগী ছিল সে, বদরাগী ছিল আমার মেয়ের হাজবেন্ডটা। মানে কিছুদিন কিছু হইলে সে খুব মারধর করতো
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঘটনা এখন আপনারা সুষ্ঠু বিচার চান কিনা বা
আর কি। অবশ্যই চাই, অবশ্যই চাই, ওই ফাঁসি চাই। আমার মেয়েকে খুন করছে, দেখেন না এই যে আমার মেয়ে যে রান্না করতেছিল, আমার মেয়েকে সুসাইড করতে পারে? এগুলি রেখে আপনারা বলেন, এগুলো রেখে কি আমার মেয়ে সুসাইড করতে পারে? এগুলো সুসাইড করতে পারে না। আমার মেয়ে যে সে যে আলু কাটছে, এগুলো সব কিছু করছে, দেখেন সব কিছু কাটাকাটি আমার মেয়ে রান্না করতেছিল, আমার মেয়েটাকে সে মেরে ফেলছে, সে আমাকে, আমার মেয়েটাকে সে খুন করছে। আমার মেয়েটাকে
আমি আজিব আপনি কাজ করতে দেন,
ভাই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে মশলা রেডি করছে, এই যে আলু টালু কাটছে, সব কিছু করছে, ফুলকপি কাটে রেডি করছে।
আমি নিব না, আমি ঢুকতেছি
ও আমার মেয়ের আইন খাইতে রেডি করছে, আমার মেয়েটা খাইতে দিল না। আল্লাহ আল্লাহ, আমার মেয়েটা এসে ইচ্ছা করে গলা টিপা মেরে ফেলাইছে। এরপরে আপনি ওর রুমে যায় দেখেন কোনো আলামত নাই। মামা মেয়ে যে আত্মহত্যা করছে না, আমার মেয়েরে পরিকল্পিতভাবে মেরে ফেলাইছে।
মানে ঘটনাটা একটু বলুন তো, মানে আপনাদেরকে ফোন দিছিল বা কেমনি
ফোন দিয়েছে হইলো আমার ওয়াইফের মোবাইলে ফোন দিয়েছি, তুমি কথা বলো না, তুমি কথা বলো। ও
আপনারা জানতে পারছেন কিভাবে? বা
আমার মেয়ের হাজবেন্ড নাম, তার নাম সিফাত।
হ্যাঁ
সে রাতে ফোন দিছে 1:56-তে, সে ফোন, 1:56-তে সে ফোন দিছে। তো ফোন দিছে, পরে আমি রিসিভ করলাম। রিসিভ করে পরে বললাম, কি ব্যাপার সিফাত, কি অবস্থা তোমাদের? আম্মু এখনই আসেন আমাদের বাসায়। কেন, কি হয়েছে? কেন এখনই আসেন? কেন, কি হয়েছে বলো? কে আর নাই, মানে ওর কথাগুলো একদম, হ্যাঁ সিফাত, ওর কথাগুলো একদম স্বাভাবিক,
জামাই সিফাত
1:56 এটা ফোনটা দিয়েছি।
হ্যাঁ একদম স্বাভাবিক সে বলতেছে। কি বলো তুমি, আমি তো রাগ করছি, আমি কাঁদতেছি, কি বলো তুমি এগুলো, যে কে নাই মানে নাই মানে এটা কি? না কে আর নাই। পরে আমি স্পিকার দিছি, পরে তুমি শুনছো না, তাই না?
হ্যাঁ,
পরে আমরা তাড়াতাড়ি করে পরে আসলাম। তা আমরা আসলাম, এখানে বলছে বাসায় আসতে, তো আমরা বাসায় আসবো, সিএনজি বাসায় আসতেছি। তখন আবার বললো কি যে না বাসায় না, ওকে ইয়ে ঢাকা মেডিকেল নিয়ে যেতেছে, ঢাকা মেডিকেলে আসেন।
ঢাকা মেডিকেল।
আবার আমরা ঢাকা মেডিকেলে গেলাম। ঢাকা মেডিকেলে যাওয়ার পরে বলছে ঢাকা মেডিকেল না বিআরবিতে নিছে, আমরা বিআরবিতে আসেন। আমরা বিআরবিতে গেলাম,
ও টাইম কল করে করছে পরিকল্পনা তো
বিআরবিতে গেলাম। বিআরবিতে যাওয়ার পরে দেখি যে ওর ড্রাইভার ছিল, ওর কাজের লোকটা ছেলেটা ছিল, আর যে ওর বন্ধু ছিল, নাম হয়েছে প্রেম কাজ, হ্যাঁ প্রেম, হ্যাঁ ও ছিল।
প্রেম কাজী মারুফ নেওয়াজ, কাজী মারুফ নেওয়াজ প্রেম।
তখন সিফাত ছিল না, ওর হাজব্যান্ড সিফাত ও ছিল না, ওর হ্যাঁ হ্যাঁ ও যায় নাই, ও যায় নাই, ও যায় নাই, ঠিক আছে।
সিফাত নিয়ে যায় নাই, সিফাত হাসপাতালে যায় নাই, ও যায় না হসপিটাল যায় নাই, ও গেছে হইলো আমরা বিআরপি থেকে।
কিন্তু ওর বন্ধু আমাকে বলতেছে, আমি দেখতেছি আমাকে দেখতে দিচ্ছে না, বলতেছে যে ইসিজি করতেছে, আপনি এখন যান না। আমি তো কাঁদতেছি। পরে ওর বন্ধু যে প্রেম, ও বলতেছে আন্টি আপনি একটু একটু শান্ত শান্ত হন, আপনার মেয়েকে মেরে ফেলছে, আমি অনেক কিছু জানি, আমি সাক্ষী দিব, আমি সাক্ষী দিব, আন্টি আপনি একটু শান্ত হন, শান্ত হন, আপনার মেয়েকে ওরা মেরে ফেলছে, মেরে ফেলছে, এ কথা বলছে সে তার বন্ধু।
ওর বোন গাড়ি নিয়ে গিয়ে সেটা ওর বাইরে লয়ে গেছে, সিফাতেরা পলায় গেছে, ওর পরে বন্ধু সহ পলায় গেছে। সিফাতের বোন দীপা, দীপার হাজবেন্ড মাহফুজ, এরা এই সিফাতের নিয়ে পলায় গেছে। এর বাসায় একটা কে টাকা আমার নাম বলে মনির, মনির পলায় গেছে।
মানে মার্সেল সিফাত হলো আপনাদের মেয়ের জামাই, আর মেয়ের জামাই
এর জামাই
ওই
মেয়ের জামাই বন্ধুরে দিয়া পাঠাইছে, বাসার একটা কে টাকা ড্রাইভার টাইভার এদেরকে পাঠাইছে, ও মনে হয় যায় নাই, ওদেরকে গিয়ে আমরা পাইনি হসপিটালে।
ও যায় নাই, ও হাসপাতালে যায় নাই।
বিআরবি হাসপাতালে
লাশের সাথে যাই নাই,
দিয়ে পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার দিয়ে পাঠাইছে, বন্ধু দিয়ে পাঠাইছে,
আমরা যাওয়ার প্রায় 20-25 মিনিট পরে ওরে পাইছি, আধা ঘন্টা পরে পাইছি।
যাই নাই,
এরপরে তারপরেও আমি যখন বললাম, সিফাত যদি কি আমার মেয়ে সুইসাইড করে, তুমি এত স্বাভাবিক কীভাবে থাকো, তোমার চারটে সন্তান, তুমি কীভাবে স্বাভাবিক থাকো, তুমি কীভাবে স্বাভাবিকভাবে ফোন দাও, স্বাভাবিকভাবে চলতেছো। এরপরে আমি বললাম যে নিশ্চয়ই তুমি আমার মেয়েরে মারে ফেলেছো। পরে সে পলাই গেছে গা।
পালিয়ে গেছে।
পরে এর বোন গেছে গাড়ি চালায়, ওর
এর বোন, ওর বোনের হাজবেন্ড সবাই পরে পালিয়ে গেছে,
বোনের হাজব্যান্ড, এরা পরে সিফাতরে নিয়ে পরে এরা গাড়ি টান দিয়ে চলে গেছে গা। আমি একলা ছিলাম পুরুষ মানুষ। এরপরে আমার যারা কাছের লোক ছিল এরা তো সবাই কান্দাকাটি ব্যস্ত, কেউ আর হেল্প করার জন্য কারণ আমি কেউ আটকাতে পারি নাই। সিফাতের বন্ধুরা সে বলছে সাক্ষী দেবো, আমি জানি যে সিফাত ওরে মারছে, আমি অনেক কিছু জানি, আমি সাক্ষী দেবো। ও বন্ধু পলাই গেছে।
ও পালিয়ে গেছে।
লাপাতা সব।
ওর বন্ধুর নাম হলো কাজী ফারুক নেওয়াজ প্রেম, ওর বাসা হলো পুরান ঢাকায়।
মারুফ, মারুফ মনে হয়।
কাজী মারুফ নেওয়াজ প্রেম, ও হলো পুরান ঢাকায় হলো বাসা, কিন্তু ও পলাতক আসামি মনে হয় উত্তরা থাকে। আচ্ছা, এরপরে ওর বাসায় একটা কেয়ারটেকার আছে, নাম হলো মনির, বাড়ি হলো ভোলা। হ্যাঁ, এই ছেলেটা ছিল এখানে। এদের ড্রাইভার ছিল, ড্রাইভারটার নাম কি ছিল, মুকুল না কি নাম ছিল? না না, মনির তো হলো কেয়ারটেকার, মুকুল নামের একটা ড্রাইভার ছিল।
মুকুল মুকুল মুকুল
এরা সবাই পলাইছে। এরপরে ওর বোন দীপা, দীপার হাজবেন্ড সবাই পলাই গেছে, আরো লোকজন গেছে, সবাই পলাই গেছে। হ্যাঁ, পরে আমি আমার মেয়ের পরে আমি যেহেতু আমি মামলা করতে গেলেও তো আমার এটা সরকারি হাসপাতালে নিতে, পরে ঢাকা মেডিকেলে ওই হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্স রেডি করে দিছে। পরে অ্যাম্বুলেন্স দিয়ে ঢাকা মেডিকেলে নিয়ে গেছি। ঢাকা মেডিকেলে নিয়ে বলছে ডাক্তাররা বলছে যে বাচ্চা তো ও তো মারা গেছে আরো আগেই, অনেক আগেই মারা গেছে।
এখন মর্গে রাখ।
আমি যাই আমার মেয়েটার, আমি আমার মেয়েটার হাত পা সব দেখছি ঠান্ডা হয়ে গেছে।
মেরে ফেলছে, মেরে ফেলছে আমার মেয়েটাকে, ওইভাবে মেরে ফেলছে, মেরে ফেলছে আমার মেয়েটাকে।
আমার মেয়ের হাত পা সব বরফ হয়ে গেছে, মনে হচ্ছে আরো অনেক আগে আমার মেয়েরা মারা ফেলেছে, শুধুমাত্র একটা অভিনয় করছে এরা।
আমার মেয়েটা রান্না করতেছে, রান্না করতেছে। আমার মেয়েটা
স্বামী স্ত্রীর মধ্যে কোনো দ্বন্দ্ব টন্দ্ব ছিল এরকম কোনো শুনছেন?
বলেন, আপনি বলেন, সমস্যা নেই।
যে আমার ও ক্রেজি টাইপের ছিল, ও হঠাৎ করে ক্রেজি হয়ে গেলে, ভালো ভালো ক্রেজি হয়ে আমার মায়ের হঠাৎ করে মাথার মধ্যে ঘুষি টুষি দিত, ও মারতো, চুলে ধরে মারতো, এগুলো করতো।
হ্যাঁ, ওরে রান্না করতেছিল আমার মেয়েটা, দেখো
আমার মেয়ে এই অনেক সময়,
আমার মেয়েকে রান্না রাইখা কি সুসাইড করবে গিয়ে
আমার মেয়ে এগুলো অনেক সময় বলছে, বলার চেষ্টা করছে। একবার আমার মেয়ে বলছে এই বাসা ছেড়ে যাবো গা, আমি বলছি মা রে তোমার চারটা সন্তান হয়ে গেছে গা, এটা মানায় নিয়ে চলার চেষ্টা করো। এরপর ওই পোলাটা বুঝাইছি, বাবা তোমার সংসারটা মানায় নেওয়ার চেষ্টা করো, কি হয়েছে তুমি কে আর কোনো কিছু মারধর করলে কোনো কি কি সমস্যা, কিন্তু শেষ পর্যন্ত আমার মেয়েটার জীবনের তোরে মারে ফেলেবো, এটা কোনো কথা হইলো ভাই? এটা কোনো কথা হইলো? এটা কোনো কথা হইলো? আমার বড় নাতিরা ক্লাস 4-এ পড়ে, আর 6 বছর বা 1.5 বছর বয়স। বড় মেয়েটা বিকারণ স্কুলে বেলে রোডে ক্লাস 3-তে পড়ে, ক্লাস 4-এ পড়ে।
ক্লাস 4-এ।
আর ওর ছেলেটা, ওই প্রথম ছেলেটা, বড় ছেলেটা পড়ে হলো আদমজি ক্যান্টনমেন্ট স্কুলে ক্লাস 2-তে। তারপরে থার্ড ছেলেটা ওইখানে এটা প্রিপারেটরি স্কুলে ক্লাস 1-এ পড়ে। আর সবার ছোট ছেলেটা 1.5 থেকে 2 বছর। এই সুন্দর ফ্যামিলিটা, ও আমরা কি অপরাধ করছি? আমার মেয়েটার সাংবাদিক।
ভাই, আমার মেয়ে যদি সুইসাইড করতে কোনো আলামত আছে, আপনি যাই ওই রুমে দেখেন, ওটা হলো মাস্টার বেড, দেখেন কিছুই নাই। আপনি যান প্লিজ, আপনি সাংবাদিক প্লিজ দেখেন। আল্লাহ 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 আল্লাহ, সেলিম তুই দেখ, এই রে বাবা নাতিরা তো
এখানে হয়েছে না?
আমার মেয়ে রান্না লাগে আলো বড় আমার মেয়ে খাইতে পারলো না, আমার মেয়ে খাইতে পারলো না, আমার মেয়ে না,
না, জামাই পলাইছে
আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে
মাকে মনে করেন মশলা ঝুলাইছিল, পরে আবার।
আমার মেয়ে, আমার মেয়ে দেহ, আল্লাহ আল্লাহ, আমার মেয়ে দেহ, আমার মেয়ে মাংস রেডি করছে, আলু কেটে রেডি করছে, কপি কেটে রেডি করছে, রান্ধো। আমার মেয়ে, আমার মেয়ে ভাই।
আমরা একটু জানতে চেষ্টা করবো যে আপনাকে ঠিক কখন নাগাদ ফোন দিয়েছিল এবং উনি আপনাদের সাথে কি নাটকটা করেছিল? আপনার মেয়েকে আপনারা বলছেন যে হত্যার পর এই নাটকটি করেছে, বা কি হয়েছে একটু বলুন তো।
আমাকে আমার মেয়ের হাজব্যান্ড সিফাত, সে ফোন দেয় 1:56-তে, সে ফোন দেয়। তো ফোন দেওয়ার পরে আমি বললাম যে কি ব্যাপার সিফাত, কি অবস্থা তোমাদের? পরে বললো যে আম্মু আমাদের বাসায় একটু আসেন তো। আমি কি এত রাতে তোমাদের বাসায় যাবো, কী ব্যাপার, কী হয়েছে? একটু আসেন। আমি কেন, কী হয়েছে বলো তুমি? কে তো নাই। কে নাই মানে কি বলতেছে এগুলো, কে নাই মানে কি আবার? হ্যাঁ কে নাই। তারপর তো আমি মানে কান্নাকাটি, তারপর আমি ওর ফোন, আমার ফোনটা ওর বাবাকে দিলাম, বাবা ওর আবার জিজ্ঞেস করলো, সে একই কথা, মানে সে নর্মালি কথা বলতেছে আমাদের সাথে, একদম নর্মালি সে কথা বলছে। ওর বাবার সদস্য একই কথা বললো। পরে আমার ছোটো মেয়েটাকে বললাম যে তুমি তোমার ক্যাপু, আমার মেয়ে বড় মেয়ের নাম কেয়া, আমি বললাম যে তুমি তোমার ক্যাপুর নাম্বারে তুমি ফোন দাও, আসলে কি ঘটনা শুনো জানো। পরে আমার ছোটো মেয়ে ফোন দিল আমার বড় মেয়ের নাম্বারে। ফোন দেওয়ার পর সেই ধরলো, সিফাত ধরলো, সিফাত ধরে সে একই কথা বললো, সে স্বাভাবিক ছিল, কে নাই, তার কথা একটা কে নাই। তারপরে আমরা বললো আসেন বাসায়। পরে আমরা তাড়াতাড়ি আসতেছি, পরে পরে তোমাদের সে ফোন দিল, বললো কি যে আপনারা বাসায় আসেন না, আমরা ইয়াতে ঢাকা মেডিকেলে যাচ্ছি। তো পরে আমরা ঢাকা মেডিকেলে মুভ করলাম, ওখানে গেলাম। ওখানে যাওয়ার পর বলছে ওখানে না, আমরা ইয়াতে নিয়ে আসছি, বিআরবিতে নিয়ে আসছি। তারপর বিআরবিতে গেলাম, গিয়ে ওকে আমরা পাই নাই।
সিফাতকে পান নাই?
হ্যাঁ সিফাতকে পান নাই, সিফাতকে পাই নাই। সিফাতের বন্ধু ছিল প্রেম, বন্ধুর নাম হচ্ছে প্রেম, কাজী মারুফ প্রেম ওর নাম।
বন্ধুর নাম কি জানেন?
বন্ধু ছিল, ওর ড্রাইভার ছিল, আর ওর বাসার কাজের ছেলেটা ছিল, ওরা তিনজন ছিল, ঠিক আছে, ওরা তিনজনই ছিল। তো সিফাত পরে গেছে, আমাদের যাওয়ার 15-20 মিনিট পর সে গেছে।